অনেকগুলো বিমান একসাথে ল্যান্ড করার জন্য বাংলাদেশ বিমানটা পার্কিং পায় না। পার্কিং না পাওয়ার কারণে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে মাঠেই নামায় দেয়। তাই ভাবলাম যে মাঠে যখন নামাই দিল আমরা শাহজালাল বিমানবন্দরের রানওয়েটা আপনাদেরকে দেখাই। অন্যান্য ছোট ছোট প্লেনগুলো দেখা যায় নামাই দেয়, যেমন ইউএস বাংলা, তারপরে আমরা বাসে যাই। কিন্তু বাংলাদেশ বিমানটা সবসময় দেখা যায় পার্কিং পায়, পার্কিং করে সে নামায়, আর বাসে করে যাওয়া লাগে না। তাই যে আমরা বিমান থেকে নামতেছি, মনে হয় কি সুড়ঙ্গ পথ, তাই না? নামাটা আমার কাছে দেখতে ভালোই লাগে। হাজি সাহেবরা সবাই নামতেছে। অনেক এই জায়গাটায় চিটাগংয়ের মানুষ ছিল, অনেক সিলেটের মানুষ। যাওয়ার সময় চিটাগং হয়ে গেছি, আর আসার সময় আমরা সিলেট হয়ে আসছি। সিলেট চিটাগংয়ের অনেক লোকজন উমরা করতে যায়, অনেক। চিটাগংয়ে যাওয়ার পর তো মনে হলো যে বাস ট্রে প্লেনটা একদম খালি। তারপরে যখন আবার ফিরে আসলো, আবার পুরা প্লেন ভরা। এই যে ল্যান্ড রানওয়েটা দেখেন, বাংলাদেশ শাহজালাল বিমানবন্দরের রানওয়ে। আমরা এখন বাসের জন্য অপেক্ষা করতেছি, দীর্ঘ টাইম টানা রোদ, তার মধ্যে বাসের জন্য অপেক্ষা। বাস আসছে একদম ফুল প্যাক, একদম বাসেও কোনো জায়গা নাই। রানওয়ে ভিডিও করার সুযোগ খুবই কম হয়, তাই ভিডিওটা করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।